ম্যাডাম, ম্যাডামকে সেই দেখতে ব্যাগে ঠিকই।
এবার ম্যাডাম আছে, দাঁড়িয়ে বল।
Morning madam.
বুঝছো? Roll number one Sujit Das.
Good morning ma'am.
Roll number two Akash Das.
Good morning ma'am.
Roll number three Priyanka Maiti.
Good morning ma'am.
Roll number four Ritu Das.
Good morning ma'am.
Roll number five Sanjeev Das.
Good morning ma'am.
Akash Das, একটা ছড়া বলো।
আস্তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝ রাতে উঠে দেখি পাশে নেই বউ।
এইদিকে ঠিক আছে। আচ্ছা, একটা নামটা বলে শোনাও।
থেকে নামটা মেয়েদের ধরে কাম।
আচ্ছা বলো তো, যে খেলে তাকে কি বলে?
খেলোয়াড় বলে।
আচ্ছা সঞ্জীব, তুমি বলো তো, যে জানে তাকে কি বলে?
তাকে বলে, তাকে কি বলে, কি বলে, জানোয়ার।
যে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাকে এখনই ছুটি করে দেবো। কে আমার ক্লাসে হাসলো?
আমি এসেছি ম্যাডাম, আমি এসেছি। তাহলে কি আমি এখন বাড়ি চলে যাবো? আমি তো প্রশ্ন উত্তর দিয়েছি, বাড়ি চলে যাবো?
না, এটা আমার প্রশ্ন ছিল না। এই ঋতু, তুই কাল টিফিনে আসিসনি কেন?
আমার বাপের বিয়ে ছিল, এই জন্য এত খেয়েছি, আসতে পারিনি।
এই আকাশ, তুই কাল বিকালে টিফিনে আসিসনি কেন?
ম্যাম, আমার কাল বহুত পায়খানা হয়েছিল, পাতলা পায়খানা এখনো পাচ্ছে, কি করবো নি তাহলে এখানেই হয়ে যাবে।
এই যা যা, এই তো এখানেই করে দিব, যা।
ম্যাডাম, এখানে একটা কি গন্ধ করছে? গু গু গন্ধ করছে। কি একটা গন্ধ করছে? তুমি পেয়েছো? গু গন্ধ করছে।
এ মনে হেগে দিয়েছে।
না, আমি হাগিনি, হাগিনি, আমি হাগিনি, হাগিনি,
এমন হেগে দিয়েছে ম্যাডাম, হেগে দিয়েছে।
এটা কি ম্যাডাম হেগে দিয়েছে, ম্যাম হেগে দিয়েছে,
হাগিনি, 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 ম্যাম হাগিনি, হাগিনি, ম্যাম হাগিনি, চুমা চুমা, ম্যাম হাগিনি, হাগিনি।
ম্যাম হেগে দিয়েছে।
যা যা, তুই বাড়ি যা।
ম্যাডাম, তুমি এতক্ষণ আমাকে পড়ালে, তোমাকে একটা প্রশ্ন করবো?
কি প্রশ্ন বল?
ম্যাডাম, I don't know মানে কি?
আমি জানি না।
ও দূর বালের ম্যাডাম, পড়াতে জানে না, পড়াতে এসেছে। আর বাবা পড়বো না, এখানে চলে যাচ্ছে, এখান থেকে পড়বো না আমি আর।
দাঁড়া দাঁড়া, তোরা যাচ্ছিস যে, আমার পয়সাটা দিয়ে যা, পয়সাটা দিয়ে যা, দাঁড়া।
ম্যাডাম।